যে কোনো ব্যবসা সম্প্রসারণের প্রাণকেন্দ্র হচ্ছে মার্কেটিং। আপনি যদি জেনারেশন জেটের যুগে ফ্রিল্যান্সিং শিখে নিজেকে স্বাবলম্বী করতে চান, তাহলে ডিজিটাল মার্কেটিংয়ের এই কোর্সটি হতে পারে আপনার বেস্ট চয়েস। জনপ্রিয় বিজনেস রিসার্চ ম্যাগাজিন fact.mr এর মতে প্রতি বছর এর মার্কেট ভ্যালু কমপক্ষে 321 বিলিয়ন US dollar. আমরা শেখাচ্ছি SEO, social media marketing, email marketing, lead generation সহ ডিমান্ডেবল সব টপিক। MDB IT ইনস্টিটিউটে রয়েছে সম্পূর্ণ জাপানিজ কারিকুলামে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড সব কোর্স মডিউল, যা আপনাকে দক্ষ ও অভিজ্ঞ ফ্রিল্যান্সার হিসেবে গড়ে তুলতে সহায়তা করবে। ও আরেকটি কথা, আপনারা অনেকেই অনলাইনে কোর্স করতে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। আপনাদের সকল দ্বিধাদ্বন্দ্ব দূর করতে এবং আমাদের কোর্সের মান যাচাই করতে আমাদের দুটি ফ্রি মাস্টার ক্লাসে জয়েন হতে পারেন। ফ্রি মাস্টার ক্লাসে জয়েন হতে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করুন।